এই পাঠের অনুশীলনী সমাধান। আমরা অনুশীলনী সমাধান শুরু করি। এক নম্বর রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। আমরা অর্থগুলো, শব্দের অর্থ দেখে নিচ্ছি। দেখো, প্রথমে রয়েছে স্নান ভাবে, অর্থাৎ স্নানের অভাবে বা গোসল না করতে পারায়। একরত্তি অর্থ সামান্যতম, অতিশয় অল্প। হুল্ডল অর্থাৎ যে বোচকার ভিতরে বালিশ বিছানা ভরে বেঁধে রাখা হয়। ঠাঠা আলো, এত তেজি আলো যে চোখ মেলে তাকানো যায় না। আলিঙ্গন, আলিঙ্গন শব্দের অর্থ কোলাকুলি করা। পস্তু, বাংলা, হিন্দি, উর্দুর মতো পাঠান এলাকার একটি ভাষার নাম। অভ্যর্থনা অর্থ সদরে গ্রহণ। নির্জলা, নির্ভেজাল বা খাঁটি। বৃথা, যাতে কাজ হয় না। খাস, আসল বা প্রকৃত। ঘোড়ার নলের চাট অর্থ ঘোড়ার পায়ের লাথি। অবজ্ঞা, তাচ্ছিল্য বা তুচ্ছ। টাঙ্গা এক ধরনের গাড়ি। কুসুর শব্দের অর্থ দোষ। প্ল্যাটফর্ম রেলগাড়ি থামার স্থান বা উন্নত সমতল ভূমি। সমতল মানে সমান ভূমি। এই হচ্ছিল আমাদের শব্দের অর্থ। দুই নম্বর রয়েছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে বাক্সের মধ্যে কতগুলো শব্দ রয়েছে, বৃথা, আলিঙ্গন, অভ্যর্থনা, একরতি, তারপর ঠাঠা আলো। আমাদের এখানে যেটা শূন্যস্থানে দিলে পরিপূর্ণ হয় বাক্য সেটা দিতে হবে। দেখো, আমার চোখে ঢ্যাস ঘুম নেই, আমার চোখে একরত্তি ঘুম নেই। তোমাদের সুবিধার্থে পাশে উত্তর দিয়ে দেওয়া হয়েছে। এত ঢ্যাস চোখ মেলে তাকানো যায় না, এত ঠাঠা আলো মানে অনেক আলো যে চোখ মেলে তাকানোই যায় না। ঈদের সময় আমরা সবাই ঢ্যাস করে থাকি। ঈদের সময় আমরা সবাই কি করি? আলিঙ্গন করি। তাদের ঢ্যাস অনেক ভালো ছিল। কি হতে পারে? তাদের অভ্যর্থনা মানে স্বাগতম জানানোর এইটা অনেক ভালো ছিল। ঢ্যাস সময় নষ্ট করা ঠিক নয়, তাহলে বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। তিন নম্বর রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক নম্বর রয়েছে সর্দারজিকে চেনা যায় কি দেখে? আমরা উত্তর দেখে নিচ্ছি। সর্দারজির পোশাক দেখে তাকে চেনা যায়। সর্দারজির চুল বাঁধেন, দাড়ি সাজান, পাগড়ি পরেন। পরের প্রশ্ন, দিনের বেলায় ও রাতে পেশোয়ার শহরে কি হয়? দিনের বেলায় পেশোয়ার শহরে থাকে ইংরেজদের দখলে এবং রাতের বেলায় থাকে পাঠানদের দখলে।
তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? পাঠানদের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা, আন্তরিক। অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ তারা অন্য কোনো জিনিসে পায় না। আর সে অতিথি যদি হয় বিদেশি তাহলে তো কথাই নেই, সদর আপ্যায়ন তখন আরও বেড়ে যায়। পরের প্রশ্ন রয়েছে বড় ঘ, পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? পাঠানেরা পাঠানি কায়দায় টাঙ্গা চালায়, কেউ কারোর জন্য রাস্তা ছেড়ে দেয় না, গাড়ি এঁকে বেঁকে রাস্তা পার হয়। এই ছিল আমাদের তিন নম্বরের প্রশ্নের উত্তর। চার নম্বর রয়েছে ক্রিয়াপদের বিভিন্ন রূপ রয়েছে, যেমন মূল ক্রিয়া হচ্ছে যাওয়া, ক্রিয়া মানে হচ্ছে কাজ, যাওয়া। এই ক্রিয়াপদটি থেকে অনেক শব্দ হতে পারে, যেমন যাই, আমি বাড়ি যাই, যাব, আমি বিকেলে খেলা দেখতে যাব, গিয়েছি, আমি ওখানে গতকালও গিয়েছি, যেতাম, আমি ছোটবেলায় ছোটবেলায় আমি প্রায়ই মামা বাড়ি যেতাম। এখন নিচের ক্রিয়াপদগুলো দিয়ে এরকম ভাবে শব্দ ও বাক্য তৈরি করি। কি শব্দ দেওয়া রয়েছে? আসা, যাওয়া ও করে, তিনটা দিয়ে আমরা এখন এরকম বাক্য তৈরি করব। তো আমরা দেখে নিই। দেখো, আসা, আসা দিয়ে আমরা কি কি বাক্য বানাতে পারি? আসি, চলো এবার আমরা সোনারগাঁও থেকে ঘুরে আসি। আসবো, আজ নয়, আমি কাল আসবো। এসেছি, আমি কাজটি করে এসেছি। আসতাম, আমি প্রতিদিন তোমার বাড়ি আসতাম। খাওয়া দিয়ে কি হতে পারে? খাই, খাবো, খেয়েছি, খেতাম। তাহলে খাই দিয়ে বাক্য, আমি ভাত খাই, খাবো, আমি বিকেলে নুডলস খাবো, খেয়েছি, আমি রাতে, গত রাতে আমি স্যুপ খেয়েছি, খেতাম, আমি মিষ্টি, যদি আমি যদি মিষ্টি পেতাম তবে মজা করে খেতাম। করা, করা দেখি হয় করি, করব, করেছি, করতাম। আমি নিয়মিত পড়াশোনা করি, বাসায় গিয়ে নতুন পড়া তৈরি করব, করেছি, আমি গল্পটি পড়া শেষ করেছি, করতাম, আমি এক সময় আমি নদীর তীরে হাঁটাহাঁটি করতাম। এখানে তোমরা তোমাদের নিজস্ব মতো দিতে পারো অথবা এগুলাও দিতে পারো। আর পরবর্তীতে কি রয়েছে পাঁচ নম্বর আমরা দেখি। পাঁচ নম্বর রয়েছে বাক্য রচনা করি। ভ্রমণ, পেশাওয়ার, ঠাঠা আলো, সংবর্ধনা, ডাকাডাকি, অবজ্ঞা। বাক্য দিয়ে কি কি বানাতে পারি দেখো। ভ্রমণ, যে যত বেশি ভ্রমণ করে তার অভিজ্ঞতা তত বেশি হয়। পেশোয়ার, আমার এক আত্মীয় পেশোয়ারে থাকে। ঠাঠা আলো, আজ বাইরে ঠাঠা আলো। সংবর্ধনা, পরীক্ষায় ভালো ফল করায় শিক্ষার্থী শিক্ষকরা আমাদের সংবর্ধনা দিয়েছেন। ডাকাডাকি, অযথা ডাকাডাকি করো না। অবজ্ঞা, গরিবকে অবজ্ঞা করা ঠিক নয়। এই হচ্ছে আমাদের পাঁচ নম্বরে বাক্য রচনা। তোমরা চাইলে তোমাদের মতো করেও দিতে পারো।
তারপর হচ্ছে ছয় নম্বরে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি বাক্য রচনা করি। আড়ম্বর বিপরীত শেষ, বাক্য কি হয়? আজ আমার পরীক্ষা শেষ হলো। গরম, গরমের বিপরীত ঠান্ডা, শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। কঠিনের বিপরীত সহজ, সহজ বিষয়টিকে জটিল করো না। ভিতরে বিপরীত বাহিরে, বাহিরে আজ প্রচুর রোদ। দিন, দিনের বিপরীত রাত, সে যখন এসেছিল তখন গভীর রাত। দাঁড়ানোর বিপরীত বসানো, টিউবওয়েলটি বাড়ির উঠানে উঠোনে বসানো হলো। আলোর বিপরীত অন্ধকার, আকাশে চাঁদ নেই তাই অন্ধকার বেশি। উঁচুর বিপরীত নিচু, উঁচু নিচু পাহাড়ের উপর রাঙামাটি শহরটি। সাত নম্বর রয়েছে নিজের বীর নিজে বেরিয়ে এসেছি এরকম একটা জায়গা সম্পর্কে বলি, অর্থাৎ তুমি যেখানে ভ্রমণ করেছো এরকম একটা জায়গা সম্পর্কে তোমার বলতে হবে। তো আমার তোমরা নিজেও দেখতে পারো অথবা এটাও দিতে পারো। দেখো আমি নিজে বেরিয়ে এসেছি এরকম একটা জায়গা সম্পর্কে বলি। উত্তরে কি দিতে পারো? গত গ্রীষ্মের ছুটিতে আমি রাঙামাটি বেড়াতে গিয়েছিলাম। ছোট্ট শহর রাঙামাটি, উঁচু নিচু পাহাড়ের উপর দিয়ে উপর এই শহরটি। শহরে কোল ঘেঁষে আছে একটি বিশাল লেক। লেকের পাড়ে ডিসি বাং ডিসি বাংলাটি দেখ বাংলোটি দেখতে অনেক সুন্দর। রাঙামাটির ঝুলন্ত ব্রিজও অনেক সুন্দর। রাঙামাটি লেকের মাঝে অনেক দ্বীপ ও পাহাড় রয়েছে। আমি বোটে করে সুবলং ঝর্ণা দেখতে গিয়েছিলাম। অর্থাৎ তুমি ঘুরতে গিয়েছো এরকম একটা জায়গা সম্পর্কে বর্ণনা দিতে হবে। তারপর রয়েছে লেখক পরিচিতি। উনিশশো চার সালে তেরোই সেপ্টেম্বর সৈয়দ মুজতবা আলী আসামের কাছাড় জেলার করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বভারতী থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরে আলিগড় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। উনিশশো সাতাশ সালে তিনি আফগানিস্তানে শিক্ষা বিভাগের অধীনে কাবুল কৃষি বিজ্ঞান কলেজে ইংরেজি ও জার্মান ভাষার অধ্যাপক নিযুক্ত হন। কাবুল প্রবাসে বিচিত্র অভিজ্ঞতা বর্ণিত হয়েছে তার দেশ বিদেশ গ্রন্থে। উনিশশো চুয়াত্তর সালে এগারোই ফেব্রুয়ারি তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। এই হচ্ছে তোমাদের এই পাঠের যাবতীয় প্রশ্নের অনুশীলনের উত্তর। পরবর্তী পাঠের ভিডিও দেখতে চাইলে।